তসিবা আপুর গান শোনা হয় টুকটাক। আই আইলো গো নয়া দামান আসমানেরও তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের সামথিং নেড়া <laughs> what ever, এই যে বললাম তো এতটা খুব বেশি ইয়ে না, বাট এই গানটা আমার খুব পছন্দের, শোনা হয় অনেক তসিবা আপুর। হ্যাঁ, আমি কিতা হইতাম, আমি সকলের উদ্দেশ্যে হইলাম, আমি সিলেটি এবং আমি ইন্ডাস্ট্রিতে আইছি আপনারা ইন্ডাস্ট্রি থোড়া কাম করার লাগি। আমি চাই সবাই আমার এই জন্য ভালোবাসা দিন, সাপোর্ট করেন, সো that আমি যেন কিছু বালা কাম করতাম পারি অ্যান্ড বালা কাম উপহার দিতাম পারি অ্যান্ড আমার সিলেটের নাম রোশন করতে পারি। Thank you. আমি আসলে অনেক এক্সাইটেড কজ এটা কাজের বিনিময়ে এটা আমার first award. So thank you Green Leaf and thank you আমার ওয়েল উইশার যারা মিডিয়াতে আমার সাথে আছেন, যে যাদের জন্য আসলে আমি এখান পর্যন্ত আসতে পেরেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আমি অনেক এক্সাইটেড এই অ্যাওয়ার্ডটি পেয়ে। আমার ইচ্ছা যে আমি সামনের জন্য আরও ভালো কিছু কাজ করতে পারি, দর্শককে ভালো কিছু কাজ উপহার দিতে পারি এবং আরও অনেকগুলো অ্যাওয়ার্ড আমি জমাতে। এই কাজটি ছিল দীপ্ত টেলিভিশনেরই একটা সিঙ্গেল ছিল, ভূত শাশুড়ি নামের একটি ড্রামা, ওইটার এগেনস্টে হচ্ছে নিউ রাইজিং অ্যাক্ট্রেস হিসেবে আমি এটা পেয়েছি। অনেক বেশি বেড়ে যাবে কারণ আমি এটা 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 এই এটা হচ্ছে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমার জন্য অ্যান্ড এটা হচ্ছে বোস্টিংয়ের মতো কাজ করছে আমার উপর, যে এটা নেশার মতো এখন মনে হচ্ছে যে না, কাজ আরও করতে হবে এবং আরও অনেকগুলো অ্যাওয়ার্ড এভাবে হাতে নিয়ে কথা বলতে হবে, দাঁড়াতে হবে। হচ্ছে আমার মা আমাকে অনেক সাপোর্ট করেন, আগাগোড়াই উনি অনেক সাপোর্ট করেন আমাকে, ভালো কাজ করার জন্য বলেন, নাটক করার জন্য বলেন। সো আমি চেষ্টা করি আমার মায়ের কথাগুলো রাখার জন্য এবং আমি আমার মার থেকে অনেক সাপোর্ট পাই, অনেক সাপোর্ট পাই। শুটিংয়ে যাওয়া আসা থেকে শুরু করে কাজের যে স্পেসটা পাওয়া, সব কিছুতে অনেক সাপোর্ট পাই।
আসলে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন এক সময়?
আমি আসলে বলি মিডিয়াতে আমার আইডল হচ্ছেন জয়া আপা। তো আমি চাই যে আমার অনেক বয়স অবধিও, আমার যদি অনেক বয়স হয়ে যায় তো জয়া আপা, দিলারা জামান আপা ম্যাডাম, ওনাদের মতন ওই জায়গা অবধি যেন আমি যেতে পারি, ওই অবধি আমি নিজেকে দেখি। দেখেন, স্বাধীনতা যদি বলি তাহলে স্বাধীনতা আসলে একান্তই অনেকখানি নিজের উপরে ডিপেন্ড করে। আসলে স্বাধীনতা তো সবার মধ্যে কাছেই থাকে, সেটাকে আসলে কতটুকু ব্যবহার করব সেটা আসলে I think আমাদের প্রত্যেকের নিজস্ব একটা আঙিনা বা একটা বাউন্ডারি, যেটা আসলে আমরা নিজেরা মেনটেন করি। তো এজ এ মেয়ে যদি আমি বলি, আমার কাছে মনে হয় যে হ্যাঁ, আমি এখনও স্বাধীন এবং যতটুকু পাচ্ছি ততটুকু খারাপ পাচ্ছি না, ভালো পাচ্ছি, এটাকে ভালোভাবে ইউটিলাইজ করতে হবে, এগিয়ে যেতে হবে।
আপু, আসলে এই যে বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক নারী উদ্যোক্তা এসেছে, সামনে কি উদ্যোক্তা হওয়ার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, উদ্যোক্তা হওয়া খারাপ কিছু না, আমি ওনাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমি নিজে হচ্ছে একজন ছোট্ট একটু একজন বিজনেসম্যান বলা যায়, বিজনেস ওমেন। আমার ছোট্ট একটা কাপড়ের বিজনেস আছে, সো আমিও আসলে উদ্যোক্তা হিসাবেও কাজ করছি অলসো।
আপু, আপনি কোন দেশে বাড়ি?
দেশের বাড়ি সিলেট, সিলেটি ফুরি, সিলেটি ফুরি। তো বিয়ের কোনো প্ল্যান নেই, আর ওই ধরনের কোনো চিন্তা ভাবনা নেই যে আমার অমুক জায়গায় করতে হবে তমুক জায়গায় করতে হবে। আমার শুধু একটা ভালো মানুষ দরকার, যদি কখনো দরকার হয়, ভালো মানুষ, ভালো মেন্টালিটির, ভালো পার্সোনালিটির, এই তো। খুব একটা ঘোরা হয়নি, আফসোস, শুধু জাফলংটা বোধহয় একটু ঘুরেছিলাম, আর তেমন কিছু, হ্যাঁ তেমন একটা কিছু ঘোরা হয়নি।
কোন কোন জায়গা ঘোরা?
অনেক অনেক জায়গা ঘোরা হয়নি সিলেটে, মানে নিজের বাসা তো, নিজের সব কিছু তো দেখা যায় যে আসলে অতটুকু ফ্যামিলিরও কিছু বাইন্ডিংস থাকে, আগে ছিল, আর অনেক বছর আসলে সিলেট যাওয়া হয় না, ঢাকাতেই থাকি, তো সেই ক্ষেত্রে আসলে আগামীতে ঘুরবো ইনশাল্লাহ, পুরোটা সিলেট ঘুরে তারপরে বলবো হ্যাঁ আমি সিলেটি ফুরি, পুরো সিলেট ঘুরতে পেরেছি ইনশাল্লাহ। আরও
সিলেটের ভাষায় আপনার মুখে একটু কথা শুনি।
আমি কিতা হইতাম, আমি সকলের উদ্দেশ্যে হইলাম, আমি সিলেটি এবং আমি ইন্ডাস্ট্রিতে আইছি আপনারা ইন্ডাস্ট্রি তোরা কাম করার লাগি। আমি চাই সবাই আমার এই জন্য ভালোবাসা দিন, সাপোর্ট করেন, সো that আমি যেন কিছু বালা কাম করতাম পারি অ্যান্ড বালা কাম উপহার দিতাম পারি অ্যান্ড আমার সিলেটের নাম রোশন করতে পারি। Thank you. সিলেটের গান তো আমি পারি না, পারি না, সত্যি পারি না, না
পারেন না? শুনেন নাকি?
ওরকম শোনা হয় না, অনেস্টলি যদি বলি খুবই কম শোনা হয়। তসিবা আপুর গান শোনা হয় টুকটাক। আই আইলো গো নয়া দামান আসমানেরও তারা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের সামথিং নেড়া, what ever, এই যে বললাম তো এতটা খুব বেশি ইয়ে না, বাট এই গানটা আমার খুব পছন্দের, শোনা হয় অনেক। তসিবা আপুর, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ এটা তো অনেক পজিটিভ, অনেক ভালো, কারণ আমাদের সিলেট একটা সময় অনেক কনজারভেটিভ ছিল, এবং সে জায়গা থেকে যে আসলে ওই বাউন্ডারি থেকে সবাই বের হয়ে যে কাজ করতে পারছে, নিজেকে একটা প্ল্যাটফর্ম দিতে পারছে, নিজের ক্যারিয়ারটা দাঁড় করাতে পারতেছে, নিজের পরিচয়টা ওভাবে ব্রাইটলি আসলে প্রেজেন্ট করতে পারছে, তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ এটা ভালো, অবভিয়াসলি এটা ভালো জিনিস, আমি অ্যাপ্রিসিয়েট করি এবং আমি ওয়েলকামিং জানাই যেন আমাদের ইন্ডাস্ট্রিতে আরও অনেক সিলেটিরা আসেন।
সিলেটের পাথর চুরি নিয়ে কিছু বলবেন?
অনেস্টলি যদি বলি ওই ব্যাপারটা সম্পর্কে আমি খুব একটা ডিটেলস জানি না, তো এটা নিয়ে আসলে আমি ওইভাবে কথা বলতে চাচ্ছিলাম না। আমার দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে প্লিজ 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 আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, কারণ হচ্ছে আমি একদমই নতুন আপনাদের ইন্ডাস্ট্রিতে। আপনারা যত বেশি আমাকে ওয়েলকামিং করবেন তত বেশি আমি কাজ করতে পারবো, ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারবো। অ্যান্ড আপনারা, আমি চাই আমার সাথে অলওয়েজ আমার পাশে থাকেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, অনেক অনেক ভালোবাসা রাখবেন। এই তো, ধন্যবাদ।